Hello guys, 11 2 22, I am Riajul from Bishnupur. আজ আমি আমার একজন ক্যামেরাম্যান, ক্যামেরা পারসন শেখ আজবকে সাথে করে নিয়ে বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের একটি দিন গাজনের কিছু অংশ আজ আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন, ভিডিওটি দেখতে থাকুন, খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। আমরা দুজনে বাইক নিয়ে আস্তে আস্তে যাচ্ছি ভিড়ের মধ্যে, প্রচন্ড ভিড়, তাও আমরা দুজনে আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই গাজনের ভিতরে কি আছে, কি হচ্ছে, সব কিছুই আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন, প্রচন্ড ভিড়, আমরা যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন, এই গাজনটি বর্তমানে বিষ্ণুপুরের বুড়া শিবতলায় বসেছে, আর সেখান থেকে সোনামুখীর মোড় হয়ে তেজপাল পর্যন্ত চলে গেছে। আজ আমরা তেজপালের রাস্তা হয়ে, কালিন্দী শ্মশানকালী রাস্তা হয়ে আমরা যাচ্ছি। দেখুন, আমরা চলে এসেছি, আমরা রাস্তার ধারে ধারে যাচ্ছি। আর এই দেখুন, ভক্তরা রোডের মাঝে তারা গড়িয়ে গড়িয়ে আসছে আর তালে তালে ঢাক বাজছে। আর এই ঢাকের তালে তালে ভক্তরা দেখতে পাচ্ছেন পিচ রোডের উপর তারা গড়িয়ে গড়িয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাবে। আর দেখতে পাচ্ছেন, আর কিছু মানুষের মাথার উপর দেখুন পেরেক মারা কাঠের কিছু অংশ রয়েছে। এই পেরেকের উপর তারা খালি গায়ে শুয়ে থাকে। দেখতে পাচ্ছেন একজন দুজন ভক্ত তারা পিচ রোডের উপর কি সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, অসাধারণ সুন্দর। দেখুন, খুব ভিড়, প্রচণ্ড ভিড়ের মাঝে আটকে পড়েছি। এবার আস্তে আস্তে এখান থেকে বেরোতে হবে। খুবই ভিড়, আস্তে আস্তে দেখেছেন সবাই আস্তে আস্তে হাঁটছে। এরপর চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি আরও কাছ থেকে। এই দেখুন, সমস্ত ভক্তরা এইভাবেই তারা গড়িয়ে গড়িয়ে আসছে। আর পাশের পুলিশ প্রশাসনের কর্মীরা রয়েছে, তারা একদম শান্ত সুষ্ঠুভাবে পরিচালনা করছে। আর এই দেখুন কি সুন্দরভাবে ভক্তরা আসছে দেখুন। আর পিচ রোডের উপর দেখুন একজন ছোট ভাই কি সুন্দর নাচ করছে। এই দেখুন, এই দেখুন ভাইয়েরা কি সুন্দরভাবে তারা ইন্ডিয়ান ড্যান্স দিচ্ছে ঢাকের তালে তালে, সুন্দরভাবে তারা এনজয় করছে গাজন। আর এই দেখুন গাজন উৎসব। তারপর আস্তে আস্তে আপনাদের লাইটের ইয়েগুলো দেখাই। এই দেখুন একজন দিদিভাই নাচছে খুব সুন্দরভাবে। এই দেখুন খুব সুন্দরভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, অসাধারণ সুন্দর, খুবই সুন্দর। এই দেখুন তারা আনন্দে কি সুন্দরভাবে নাচ করছে ঢাকের তালে তালে।
দেখেছেন? এই দেখুন, খুব সুন্দরভাবে তারা নাচছে। এই দেখুন, ভক্তরা আবার তারা আসছে। দেখুন, একদম লম্বা লাইন দিয়ে, দেখেছেন? সব ভক্তরা আস্তে আস্তে করে আসছে। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, পিচ রোডের মধ্যে উঁচু উঁচু পাথর রয়েছে, তার উপর দিয়ে তারা গড়িয়ে গড়িয়ে আসছে। দেখুন, কতটা কষ্টের মধ্যে তারা আসছে। এই গাজন দেখেছেন, কত ভক্ত, কত মানুষজন, কত ভিড়। দেখুন, খুব সুন্দরভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দারুণভাবে দেখাচ্ছি। দেখুন, ভক্তরা কী যেন একটা করছে, ও কিছু নেওয়া নেওয়ি করছে। আর তারা ঢাকের তালে তালে দেখুন সুন্দরভাবে নাচতে নাচতে এগোচ্ছে। আর এই দেখুন, এই যে পেরেক মারা আছে, এর উপর তারা শুয়ে থাকে। দেখুন, আজ video এই পর্যন্ত। ততক্ষণ টাটা, বাই বাই।